এইটা হয়তো সম্ভবত 2026 সালের আগে আমাদের পাওয়া শেষ 21শে জুলাই হতে চলেছে। 2026 সালের বিধানসভা নির্বাচন কিন্তু এই 21শে জুলাইয়ের আগে হয়ে যাবে। তাই আজকে এই 21শে জুলাই একটা অন্য তাৎপর্য রাখে। এই 21শে জুলাই আপনার আমার কলকাতায় উপস্থিতি, আপনার আমার কলকাতার রাজপথে কম্পন যে সৃষ্টি করব আমরা, তার সুফল কিন্তু দল 2026 সালে পাবে। মানুষ জানতে পারবে, মানুষ বুঝতে পারবে যে ছাত্র, যুব, মহিলা, এসসি, এসটি সকল মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। বহু বাস সেই দিন কলকাতা শহরে ঢুকতে পারবে না, বহু মানুষ সেই দিন মঞ্চের কাছাকাছি যেতে পারবে না, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে যেতে হবে। তার কারণ 2026 সালে যে নির্বাচন হবে পশ্চিমবঙ্গে, ঐতিহাসিক নির্বাচন, সেই নির্বাচনের আগে এইটাই আমাদের শেষ 21শে জুলাই। তাই কলকাতার রাজপথে সেই দিনকে যুবদেরকে গর্জন এটাই তুলতে হবে যে 2026-এ বিজেপিকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, 1 ইঞ্চি জমি ছাড়া হবে না। তাই বিজেপি যে ভাষায় বোঝে, বিজেপিকে সেই ভাষাতেই বোঝাতে হবে। প্রত্যেকটা ভোট এমন ভাবে টিপতে হবে, ইভিএম এর বোতাম যেন বসে যায়, আর তার সাথে সাথে বিজেপি নেতাদের গালে সপাটে সপাটে চড় পড়বে। আপনার একটা একটা ইভিএম এর ভোটে যেন তাদের গালটা সপাট লাল হয়ে যায়। এই শপথ গ্রহণ করতে হবে। এই শপথ নেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে 26-এর নির্বাচনের জন্য কি পথ দেখায় সেটা দেখার জন্য, সেটা শোনার জন্য, তাদের কথা, তাদেরকে আগামীর পথ প্রদর্শক তারা, তারা যে কি আমাদেরকে পথ দেখায় 2026-এর নির্বাচন অবধি, সেই কথা আমাদের শোনার জন্য সেই দিন কিন্তু কলকাতার রাজপথে যেতে হবে।